প্যানিস বড় মোটা, লিঙ্গ বড় মোটা, টাইমিংটাকে পাচ্ছেন না, স্ত্রীদের সাথে সহবাস করছেন কিন্তু আপনারা দীর্ঘ সময় ধরে মিলন করতে পারছেন না, হস্তমন করে করে প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, দুর্বলতা করে ফেলেছেন আপনারা। আপনাদের জন্য দারুণ একটি প্রোডাক্ট আমি শেয়ার করতে চলেছি। এই প্রোডাক্টটা দেখুন, আপনারা অনেকে হয়তো আবার চেনেন, আবার অনেকে কিন্তু চেনেন না। এই প্রোডাক্টটার নাম হচ্ছে হামার অর্থ ক্যাপসুল আর লং জং ক্রিম। যারা প্যানিসটা বড় মোড়া করবেন, টাইমিংটাকে বাড়াতে চাইছেন, আপনারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন স্ত্রীদের সাথে, কিন্তু আপনারা মাস্টারবেশন করে করে, হস্তন করে করে, হ্যান্ডেল মেরে মেরে আপনারা প্যানিসটা বেঁকিয়ে ফেলেছেন, কিন্তু টাইমিংটাকে একদম পাচ্ছেন না। টাইমিং পাওয়ার জন্য আপনারা দারুণ দুটো প্রোডাক্ট আমি শেয়ার করতে চলেছি আপনাদের কাছে। এই দুটো প্রোডাক্ট কী কাজ আছে আপনাদেরকে সেটাই বলবো, কিন্তু প্রোডাক্ট কেনার আগে আপনারা যাচাই করে তবে কিনবেন, নাহলে ফ্রেন্ডস ঠকবেন। অরিজিনাল প্রোডাক্টের সাথে রিভিউ দেখবেন, অরিজিনাল প্রোডাক্টের সাথে ভিডিও দেখবেন। তা দেখুন, এই যে প্রোডাক্ট দুটো দেখছেন, এই প্রোডাক্টটার নাম হচ্ছে হামার অর্থ ক্যাপসুল, এই প্রোডাক্টটার নাম হচ্ছে লং জং ক্রিম। যারা হস্তন করে করে প্যানিসটা বেগিয়ে ফেলেছেন, টাইমিংটাকে একদম পাচ্ছেন না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে চাইছেন আপনারা, কিন্তু আপনাদের প্যানিস লিঙ্গটা হিট হচ্ছে না, দীর্ঘ সময় ধরে আপনারা হিট করতে পারছেন না। আপনারা যে কোনো মহিলা বা যে কোনো মেয়েদের সাথে সহবাস করতে চাইছেন, কিন্তু আপনারা টাইমিংটাকে পাচ্ছেন না। তাই আজকের আপনাদের জন্য মাস্টারবেশন করে করে, হস্তমন করে করে প্যানিসটা দুর্বলতা করে ফেলেছেন, প্যানিসটা বেগিয়ে ফেলেছেন, আপনারা এই প্রোডাক্ট কিনতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট। অরিজিনালটা দেখবেন কিভাবে, অরিজিনালটা জানবেন কিভাবে। দেখুন, এই যে কোডটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল, আর সম্পূর্ণ আয়ুর্বেদিক এখানে লেখা থাকবে আপনাদের কাছে। দেখছেন সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট। আর এখানে দেখবেন এটি লিঙ্গর ছবি। যারা প্যানিস বড় মোটা করবেন, টাইমিংটাকে বাড়াতে চাইছেন, আর প্রোডাক্ট দুটো এরকম দেখুন সব টেক মার্ক করা আছে অলরেডি। হস্তমন করে করে যারা প্যানিসটা বেগিয়ে ফেলেছেন, মাস্টারবেশন করে করে আপনারা টাইমিং পাচ্ছেন না, দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, আপনারা হস্তমন করে করে প্যানিসটা বেঁকে গেছে। যারা স্ত্রীদের সাথে সহবাস করবেন, আপনারা এক ঘন্টা এক ঘন্টা ধরে সহবাস করতে চাইছেন, এই প্রোডাক্ট দুটো আপনারা খেতে পারেন। যদি বলা হয় দাম কত আছে, কিভাবে পাবেন, তার ডিটেলস আপনাদেরকে বলি।
এই দুটো প্রোডাক্ট আপনারা যে কোনো অনলাইনে কিন্তু পাবেন না, কিন্তু অনলাইনে যদি পেয়ে থাকেন কিন্তু সেটা হচ্ছে কপি পাবেন, অরিজিনালটা পাবেন না। অনলাইনতে কিনে ঠকে গেলে তার দায় কিন্তু আমি নয়। আমি জাস্ট আমার আমার অভিজ্ঞতাতে আমার দোকানটা আছে বলে তাই আপনাদের সামনে আমি অরিজিনাল প্রোডাক্টগুলো আমি রিভিউ দিই আমার চ্যানেলের মধ্যে। আর প্রোডাক্ট নিতে গেলে আপনাদের কাছে অনলাইনে আমার টাকা পাঠাতে হবে, তারপরে আপনারা কোরিয়ার মাধ্যমে প্রোডাক্ট দুটো পাবেন। তা দেখুন, এই প্রোডাক্টটার নাম হচ্ছে লং জং ক্রিম, আর এখানে হচ্ছে একটা প্যানিশের ফিতে দেওয়া থাকবে, আর এটা হচ্ছে ক্যাপসুল। এই ক্যাপসুলটা দিনে দুটো, দুপুরে একটা, রাতে একটা, খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে দুধের সাথে সেবন করতে হবে। আর এটা হচ্ছে ম্যাসেজ অয়েল, এটা ম্যাসেজ করতে হবে। যারা একদম ম্যাসেজ করবেন আপনারা। আর এখানে অলরেডি বাংলাতে লেখা আছে দেখুন, প্যানিশ বড় মোটা করার জন্য, টাইমিংটাকে পাওয়ার জন্য আপনারা এই দুটো প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম, ভিডিওর বেশি লম্বা করব না, কেন সামান্য একটি প্রোডাক্টের ভিডিও। আর এখানে আপনাদেরকে অরিজিনালটা দেখিয়ে দিচ্ছি আমি তাও। তা ফ্রেন্ডস দেখুন, অরিজিনালটা টেকমার্কটা এরকমই দেখতে হবেন আপনারা। এখানে অলরেডি অরিজিনাল ছাড়া আমি রিভিউ দিই না আমার চ্যানেলের মধ্যে। তা ফ্রেন্ডস, এ সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট, এগুলো এর কোনো সাইড এফেক্টটা নেই। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। বেশি জানার থাকলে আমার নাম্বারটা নিয়ে নিন। নাম্বারটা হলো nine six seven four three one six five double six. এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হচ্ছে ফোনপে নাম্বার। তা ফ্রেন্ডস, আগে পেমেন্ট পাঠালে তারপর আপনার প্রোডাক্ট পাবেন, নাহলে পাবেন না। তা ফ্রেন্ডস, বেশি জানার থাকলে কোন বক্সে কোন করতে পারবেন, নাম্বারে যোগাযোগ করে নেবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখাচ্ছি আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।